bela je furaye jay, খেলা কি ভাঙে না হায়, অবোধ জীবন পথযাত্রী। কে ভুলায়ে বসাইল কপট পাশায়, কে ভুলায়ে বসাইল কপট পাশায়, সকলি হারিলি তাই তবু খেলা না ফুরায়, সকলি হারিলি তাই তবু খেলা না ফুরায়, অবোধ জীবন পথযাত্রী। আজকের ক্লাসে রজনীকান্তের এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। bela je furaye jay, খেলা কি ভাঙে না হায়, রজনীকান্তের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। এর আগে 10-12টি রজনীকান্তের গান শিখিয়েছিলাম, তারপর বেশ কিছুদিন হয়ে গেল রজনীকান্তের গান শেখানো হয়নি, কেননা প্রচুর গান শিক্ষার্থীরা অনুরোধ করেছিলেন, সেই অনুরোধের গানগুলো করে দিতে হয়েছে, তাই রজনীকান্তের গান শেখানো হয়নি। চলুন তাহলে আজকের ক্লাসে আমরা শিখি bela je furaye jay, খেলা কি ভাঙে না হায় এই গানটি। গানটির তাল হলো কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি যতটা সম্ভব। আশা করি আপনারা সহজে গানটা শিখে নিতে পারবেন। চলুন তাহলে আজকের ক্লাস শুরু করি। bela je furaye jay, খেলা কি ভাঙে না হায়, অবোধ জীবন পথযাত্রী। এই পর্যন্ত ভেঙে দেখিয়ে দিচ্ছি আগে। সা শুদ্ধ রে শুদ্ধ গা, শুদ্ধ রে শুদ্ধ গা, এক মাত্রায় দুটো স্বর রয়েছে। তারপর রয়েছে গা পা, এক মাত্রায় তিনটে স্বর, শুদ্ধ ধা পা শুদ্ধ গা, গারে গারে রয়েছে এখানে এক মাত্রায় তিনটে স্বর, সারেগা, মন্দ্র সপ্তকের শুদ্ধনি, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়, সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা, এটা অবসানের চিহ্ন, অবসান পর্যন্ত গিয়ে গানের পরের অংশগুলোতে যেতে হয়। তার সপ্তকের সা, তার সপ্তকের সায়ের সাথে শুদ্ধ নি, তারপর তার সপ্তকের শুদ্ধ রে, সা, শুদ্ধ নি, শুদ্ধ ধা। এখানে পা করিমা ধা স্পর্শ করে পা, পা স্পর্শ করে শুদ্ধ গা। সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। এরপর এই স্বরগুলোই মোটামুটি রয়েছে, যদি নতুন কোনো স্বর পাই তবে অবশ্যই বলে দেব। গানের তাল কাহারবা, কাহারবা তাল 8 মাত্রা, এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, দুটো বিভাগ, 4 4 ছন্দ। গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম থেকে। bela je সারে গা ফুরায়ে গা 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 যায় রে গা, খেলা কি গা পা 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 ভাঙে না ধা পা গা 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 রে হায় গা রে সা, অবোধ সারে সারে গা জীবন গা রে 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 পথ সা নি সা। তারপর সা স্পর্শ করে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা। যাত্রী ধারে সা, কে ভুলায়ে বসাইল কপট পাশায়, কে ভুলায়ে বসাইল কপট পাশায়, কে ভুলায় সা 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 বসাইল সা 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 নি রে সা নি ধা। তারপর কপট পাশায় আমি এই চার মাত্রা অর্থাৎ কপট পা এই পর্যন্ত আগে দেখাবো, তারপরে সায়। কপট পা ধা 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 নি নি ধা সায় পামা পা গা ধা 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 নি নি ধা পামা পা গা কপট পাশায়। দুবার করার পরে এখানে পা স্পর্শ করে গাতে আসতে হবে।
সকলি হারিলি তাই তবু খেলা না ফুরায়, সকলি হারিলি তাই তবু খেলা না ফুরায়, অবোধ জীবন পথযাত্রী। গা গা পা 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 মাধা পা, সকলি হারিলি তাই। ভেঙে দেখাচ্ছি, পা স্পর্শ করে শুদ্ধ গা, গা গা পা সকলি পা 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 মাধা পা হারিলি তাই তবু রে গা গা খেলা গা গা পা না ফুরায় গা রে রে সা সা। দুবার হবে। সকলি হারিলি তাই তবু খেলা না ফুরায়, গা গা পা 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 মা মাধা। এবার তাই করলাম করিমা ধা, প্রথমে করেছিলাম শুদ্ধ ধা পাতে। তারপর তবু খেলা না ফুরায়, এখানে যেমন ছিল এখানে তাই। তবু খেলা না ফুরায় রে গা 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 পা গা রে রে সা সা। অবোধ জীবন ও পথযাত্রী একই রকম রয়েছে। অবোধ জীবন পথযাত্রী করে নিয়ে আবার এখান থেকে এই পর্যন্ত গাইতে হবে। bela je furaye jay, খেলা কি ভাঙে না হায়, অবোধ জীবন পথযাত্রী। অবসান পর্যন্ত গাইলাম। এবার যাব গানের পরের অংশ অন্তরায়। পথের সম্বল গৃহের দান, বিবেক উজ্জ্বল সুন্দর প্রাণ, পথের সম্বল গৃহের দান, বিবেক উজ্জ্বল সুন্দর প্রাণ, দুবার গাইলাম এখান থেকে এই পর্যন্ত। তালের প্রথম মাত্রা থেকে পথের পা স্পর্শ করে শুদ্ধ গা, পা গা গা সম্বল পাধা পাধা গৃহের পাধা ধারে সা দান সা বিবেক সা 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 উজ্জ্বল, শুদ্ধ নি স্পর্শ করে শুদ্ধ ধা, নি ধা ধা সুন্দর পাধা নিশানি, ধা স্পর্শ করে পা, তারপর পা করিমা ধা স্পর্শ করে পা, পা পা মা পা প্রাণ, দুবার করার পরে এখানে তাকি পনে রাখা যায় খেলায় তাকে হারায়, তাকি পনে রাখা যায় খেলায় তাকে হারায়, অবুধ জীবন পথযাত্রী গা গা পা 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 তাকি পনে পা পা মা পা, ধা স্পর্শ করে পা করলাম, রাখা যায় খেলায় রে গা গা তাকে হারায় গা পা গা রে রে সা সা, আবার তাকি পনে রাখা যায়। এবার হলো করিমা শুদ্ধধা, এখানে ছিল শুদ্ধধা স্পর্শ করে পা, গা গা পা পা পা, একই রকম এখানে তাকি পনে পা পা মা মাধা রাখা যায় খেলায় রে গা গা তাকে হারায়, এখানে একই রকম রয়েছে গা পা গা রে রে সা সা, তারপর অবোধ জীবন পথযাত্রী একই রকম, অবোধ জীবন পথযাত্রী তারপর স্থায়ীতে গিয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত গেয়ে নিয়ে চলে আসতে হবে এখানে। আসিছে রাতি কত রবি মাতি, আসিছে রাতি কত রবি মাতি। তাহলে প্রথম মাত্রা থেকে সা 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 আসিছে, সা সা নি রে সা নি ধা রাতি, ধা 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 নি ধা কত রবি পা পা মা পা মাতি। দুবার হবে, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া রয়েছে। পাতে শেষ হলো, পা স্পর্শ করে শুদ্ধ গা। সাথীরা যে চলে যায়, খেলা ফেলে চলে আয়। সাথীরা যে চলে যায়, খেলা ফেলে চলে আয়। অবোধ জীবন পথযাত্রী। গা গা পা পা পা, পা স্পর্শ করে শুদ্ধ গা। সাথীরা যে পা পা মা পা, ধা স্পর্শ করে পা, চলে যায় খেলা ফেলে রে গা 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 পা গা রে রে সা সা চলে আয়। আরও একবার, সাথীরা যে চলে যায়, গা গা পা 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 মা মা ধা। এখানে করিমা শুদ্ধ ধা হলো, এখানে ধা স্পর্শ করে পা করেছিলাম। তারপর একই রকম খেলা ফেলে চলে আয়, রে গা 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 পা গা রে রে সা সা। অবোধ জীবন ও পথযাত্রী একই রকম, অবোধ জীবন পথযাত্রী। এই পর্যন্ত করে নিয়ে চলে যেতে হবে স্থায়ীতে। সম্পূর্ণ স্থায়ী গেয়ে নিয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে নিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি সম্পূর্ণ স্বরলিপি আপনারা ভালোভাবে বুঝে নিয়ে করতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।